এই মেয়েটি রুটি বানাচ্ছিল, তখন তার শাশুড়ি তার ছেলের সাথে বসে খেলা করছিল। তখন এই মহিলার ছেলে মিষ্টির প্যাকেট নিয়ে এসে তার মাকে বলে, আমার শহরে চাকরি হয়েছে, এখন আর আমাদের কষ্ট করতে হবে না। তখন আন্টি বলে, খুব ভালো কথা, তবে তুমি প্রতিদিন কিভাবে আসা যাওয়া করবে? তখন ছেলে বলে, আমি শহরেই একটি রুম ভাড়া নিয়েছি, প্রতিদিন আসা যাওয়া করতে হবে না। বলে, আপনি চিন্তা করবেন না, কিছুদিন পরে আপনাদের সবাইকে আমি শহরে নিয়ে যাব। তা শুনে স্ত্রীর মন খারাপ হয়ে যায়। পরের দিন শাশুড়ি বউকে কাপড় ধুতে বলে। বউ বলে, আপনি কি দেখছেন না আমি কাজ করছি? আপনার তো হাত পা সবকিছুই ভালো আছে, নিজেরটা নিজেই পরিষ্কার করে নিন। আপনার ছেলে তো শহরে কামানোর জন্য চলে গিয়েছে, আর এদিকে আমাকে আপনারা চাকরানি বানিয়ে রেখেছেন। এরপর আন্টি তার ছেলেকে ফোন করে বাড়িতে ডেকে আনে। লাস্টে বউয়ের সঙ্গে যা করলো তা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই ইমোজিটি সেন্ড করে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে যাও। লাস্টে আন্টি তার খুশি কুরবানি করে দিয়ে বউকে ছেলের সঙ্গে শহরে পাঠিয়ে দেয়।